মোবাইল থেকে যদি আপনি record দেখতে চান, অবশ্যই বাংলার khatiyan বলে যে ওয়েবসাইটটা আছে এটা ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তারপর লগ ইন করে নিয়ে প্রথম যে অপশান আছে অপশানে চলে আসতে হবে, ওয়েব ওয়েব ভার্সন ফার্স্ট। এখানে এসে আপনার সাইট খুলে যাবে, জেলা, ব্লক, মৌজা সব চলে আসবে পরপর। এবারে আপনি জেলা সিলেক্ট করবেন, আপনার যে জেলা আছে সেই জেলা। আমি purulia জেলায় আমি একটা জায়গা দেখি কী দেখা যায়, purulia জেলায় আসবো। এই যে purulia জেলার সামনে আছে purulia, আমি এখানে purulia নিলাম। purulia নেওয়ার পরে ব্লক নিতে হবে। ব্লক ব্লক আমি যে কোনো একটা ব্লক নেব, jaypur, jaypur বলে যে ব্লকটা আছে আমি সেই ব্লক একটা জায়গা দেখব। jaypur আমি এখানে সিলেক্ট করে নিলাম। jaypur নেওয়ার পরে এবার মৌজা দেখবো। মৌজা আছে পিরি, এনার পিরি মৌজা বলে যে মৌজাটা আছে সেই পিরি মৌজা আমার নেওয়ার পরে এবারে সামনের যে পেজটা খুলে যাবে। এবার সাবমিট করার পরে যে পেজ খুলবে এখানটায় khatiyan আর প্লট আছে। তো আপনি khatiyan দিয়েও দেখতে পারেন, প্লট দিয়েও দেখতে পারেন। আমি প্লট নাম্বার দিয়ে দেখবো। প্লট নাম্বার মানেই dag নাম্বার। একশো পঁচিশ দাগে আমি আসলাম। আসার পরে আপনার এখানে দাগের যে record আছে রেকর্ডটা খুলে গেল। টোটাল দাগে আছে বিরাশি শতক জায়গা। এখানে দেখুন চার পাঁচ ছ জনের নামে record আছে। তো আপনারাও আপনাদের যে জায়গায় আছে যে record, ঠিক এইভাবে আপনারা আপনাদের চেক করার পরে আপনি আপনার যদি ম্যাপ দেখতে চান তাহলে এইভাবে ম্যাপ দেখতে পারেন। ম্যাপ যদি আপনি সেভ করে দেখতে চান তাহলে এই অপশানে আসতে হবে। এই দ্বিতীয় নম্বর অপশন সেভ, সেভের অপশানে এসে এখানে টোটাল যে কটা আপনি সেভ করে রাখবেন সে কটা এখানে সেভ করে আপনি আপনার মতো করে দেখতে পারবেন। তো এই হলো আজকের ভিডিও। সবাই ভালো।